সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের পৌরনীতি বইয়ের ষষ্ঠ অধ্যায় বাংলাদেশের সরকার ব্যবস্থা এই অধ্যায়ের অনুশীলনীর বহু নির্বাচনী প্রশ্ন ও এই অধ্যায়ের এক নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখিয়ে দিব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এক নং সৃজনশীল ও এই অধ্যায়ের বহু নির্বাচনী প্রশ্নের সমাধানটি দেখি। বহু নির্বাচনী প্রশ্নের প্রথমে দেওয়া আছে, বর্তমানে বাংলাদেশের কয়টি বিভাগ আছে? এর উত্তর লিখব গ আটটি। দুই, বাংলাদেশের বর্তমানে কোন পদ্ধতিতে সরকার ব্যবস্থা চালু রয়েছে? এর উত্তর লিখব গ সংসদীয়। নিচের অনুচ্ছেদটি পড়ে তিন ও চার প্রশ্নের উত্তর দাও। ছোট রিমা বাবার সাথে টিভি খবর দেখছিল। সে দেখল দুই ব্যক্তির পারস্পরিক দাঁড়িয়ে হাতে বই দিয়ে একজন পাঠ করছে, অন্যজন শুনে শুনে বলছে। রিমা বাবাকে জিজ্ঞেস করলে বাবা বলেন, শাসন বিভাগের সর্বোচ্চ সম্মতি ব্যক্তি বিচার বিভাগের প্রধানকে শপথ বাক্য পাঠ করাচ্ছেন। তিন নম্বর প্রশ্ন, রিমার বাবা শাসন বিভাগের সর্বোচ্চ সম্মতি ব্যক্তি দ্বারা কাকে বোঝালেন? এখানে উত্তর হবে খ রাষ্ট্রপতিকে। চার, যিনি শাসন বিভাগের সর্বোচ্চ সম্মতি ব্যক্তি তিনি, এখানে উত্তর হবে ক এক দুই, অর্থাৎ সংসদ সদস্যের দ্বারা নির্বাচিত হয়েছেন, পাঁচ বছরের জন্য দায়িত্বপ্রাপ্ত হয়েছেন। তারপর নিচের অনুচ্ছেদটি পড়ো এবং পাঁচ ও ছয় প্রশ্নের উত্তর দাও। জনাব রিপন ক এলাকায় একজন জনপ্রতিনিধি হিসেবে এলাকায় একটি জনসভায় ভাষণ দিচ্ছিলেন। তিনি তার ভাষণে এলাকার জনগণের দাবি দাওয়া যথাস্থানে বিল আকারে পেশ করার প্রতিশ্রুতি দেন। পাঁচ নম্বর প্রশ্ন, জনাব রিপন ক এলাকায় কোন জনপ্রতিনিধি? এখানে উত্তর হবে গ সংসদ সদস্য। তারপর ছয় নম্বর প্রশ্নে দেওয়া আছে, জনাব রিপনের সর্বোচ্চ গুরুত্বপূর্ণ কাজ কোনটি? এখানে উত্তর হবে ক আইন প্রণয়ন করা। এখন চলো শিক্ষার্থীরা, আমরা এক নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখি। এক নং সৃজনশীল প্রশ্নের একটি চিত্র দেওয়া আছে। এ আইন প্রণয়ন করা, বি শাসন কার্য পরিচালনা করে, সি ন্যায় বিচার নিশ্চিত করে। তারপর এই সৃজনশীলটির প্রশ্ন উত্তর তোমরা এই ভিডিওটিতে ধাপে ধাপে পেয়ে যাবে। আমি আর ভিডিওটি পড়ে শোনাচ্ছি না, ভিডিওটি লম্বা হয়ে যাবে, তাই তোমরা এই ভিডিওটি পজ করে করে এই প্রশ্নের উত্তরগুলো দেখে নেবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।